আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের পথ চলা আঠাশ বছর পেরিয়ে গেলেও এখনও কাঙ্ক্ষিত সাফল্য আসেনি। অন্যদিকে মাত্র ষোলো বছরে আফগানিস্তান নিজেদের পরিণত করেছে ভয়ডরহীন ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এক দলে। যুদ্ধ বিধ্বস্ত দেশ হয়েও তাদের ক্রিকেট সংস্কৃতি গড়ে উঠেছে পাকিস্তানের কাছ থেকে শিখে, কিন্তু আজ তারা নিজেদের শক্ত অবস্থানে প্রতিষ্ঠিত করেছে। দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডকে হারিয়ে আফগানিস্তান আবারও প্রমাণ করল তারা কেবল অংশ নিতে নয়, জিততে এসেছে। বিপরীতে বাংলাদেশ এখনও নিজেদের ব্যাটিং, বোলিং কিংবা মানসিকতার উন্নতি করতে ব্যর্থ। পরিসংখ্যানও দেখা যায়, আইসিসি টুর্নামেন্টগুলোতে বাংলাদেশের জয়ের হার সাতাশ দশমিক দুই পার্সেন্ট, যেখানে আফগানিস্তানের একত্রিশ দশমিক শূন্য তিন পার্সেন্ট। এছাড়া বিশ্বকাপ ও টি টোয়েন্টি বিশ্বকাপে বড় দলের বিপক্ষে একের পর এক জয় তুলে নিচ্ছে আফগানিস্তান, যেখানে বাংলাদেশ এখনও বড় মঞ্চে ধারাবাহিকতা ধরে রাখতে ব্যর্থ। আধুনিক ক্রিকেটের গতির সঙ্গে তাল মিলিয়ে আফগানিস্তান যেখানে তিনশো রানের ইনিংস খেলছে নিয়মিত, বাংলাদেশ এখনও নব্বই দশকের ব্যাটিং মনোভাব থেকে বের হতে পারছে না। বিশেষ করে নিউজিল্যান্ডের বিপক্ষে বাঁচা মরার ম্যাচে বাংলাদেশ দুশো ছত্রিশ রানে আটকে গেলেও আফগানিস্তান ইংল্যান্ডের বিপক্ষে তিনশো পঁচিশ রান করে ম্যাচ জিতেছে। আফগানিস্তানিদের উন্নতির মূল কারণ তাদের সাহসী ও আগ্রাসী মানসিকতা। রিকি পন্টিংয়ের মতো কিংবদন্তিরাও বলছেন তারা এখন ভয়ডরহীন ক্রিকেট খেলে। অন্যদিকে বাংলাদেশ পরিকল্পনার অভাব, প্রস্তুতির ঘাটতি এবং আত্মবিশ্বাসের সংকটে ভুগছে। গত দুই বছরে বাংলাদেশ ছয়বার তিনশো পেরিয়েছে, তবে প্রতিপক্ষ ছিল তুলনামূলকভাবে দুর্বল দল। বিপরীতে আফগানিস্তান বড় দলের বিপক্ষেই এই কৃতিত্ব দেখিয়েছে। আঠাশ বছরে বাংলাদেশ এখনও নিজেদের প্রস্তুত করতে ব্যর্থ, অথচ ষোলো বছরেই আফগানিস্তান নিজেদের বড় দল হিসাবে প্রতিষ্ঠিত করেছে। প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশ কি আফগানিস্তানের মতো হতে পারবে?